বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাত লুকাবে, মুছো না গো আমারও ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
কচু রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি হচ্ছে মাছটা হচ্ছে বসিয়ে দিব। তো দেখেন কি সুন্দর, এই যে একদম নরম হয়ে গেছে। এই যে এখন আমি মাছটা হচ্ছে উপরে দিয়ে বসিয়ে দিব, একটা একটা করে মাছ সবগুলো বসিয়ে দিব। তো সব আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে।
Back.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি শামীমা রহমান চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে একটু অন্যরকম রান্না আপনাদের সাথে শেয়ার করব, কচু রান্না। তো চলুন আমি কিভাবে কচু রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভাইয়া ইয়া বড় একটা কচু নিয়ে আসছে, তো আজকে আমি কচুর রান্নার রেসিপিটা আজকে শেয়ার করব। আরও অনেকবার দেখিয়েছি, আজকে একটু ব্যতিক্রমভাবে রান্না করব। তো চলুন। গতকালকে রাতে আপনাদের ভাইয়া তো এ এই কচুটা নিয়ে আসছে। এই কচুটা কিন্তু অনেকে দুধ কচু বলে, অনেকে অনেক নামে বলে, আপনারা কী নামে জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই কচুটা আমার অনেক পছন্দ। তো আমি এটাকে কি দিয়ে রান্না করব রাত থেকে খুব চিন্তা ভাবনা করে বসেছিলাম। তো সকালে যেহেতু আস্তে আস্তে এক ভাবির সাথে আলাপ করছিলাম যে আমি কিন্তু এটা গরুর মাংস দিয়েও রান্না করেছিলাম, হাড় আলা হচ্ছে গরু মাংস দিয়ে। তো আজকে একটু ব্যতিক্রম রান্না করব। তা আমি এই যে কেটে কুটে নিয়েছি সুন্দর করে, তো যেহেতু অনেক বড় কচু পুরাটা তো রান্না করব না, কিছুটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো ফ্রোজেন করে, আর কিছুটা অংশ রান্না করব। তো এখানে আমি কচুর ডোগাগুলো আর কিছুটা কচু নিয়ে নিয়েছি, ধুয়ে ক্লিন করেছি। এখন পানি বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে কিছুটা হালকা সিদ্ধ করে নিব। তো পানিটা গরম হয়ে আসছে, তো আমি সবগুলা কচু এবং কচুর কি বলে ডোগা এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আজকে আমি যেভাবে কচুটা রান্না করব সেটা হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আপনারা চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিতে পারেন, আর গরু মাংস দিয়ে তো আমার খুবই ভালো লাগে। তো আমি হাফটা রেখে দিয়েছি, ওটা দিয়ে আমি আরেকদিন গরু মাংস দিয়ে রান্না করব, আমার খেতে খুব ভালো লাগে। তো এই তো দেখেন অনেকটুকুই বুটবুট করে আসছে, সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি ইলিশ মাছগুলো ধুয়ে কেটে কুটে নিয়েছি। আমি এখন রান্নার জন্য রান্নার চুলায় রান্না শুরু করে দিব। এখানে হচ্ছে আদা রসুন জিরা বাটা, এখানে কাঁচামরিচ দিয়েছি আমি, যেহেতু আমি কচুর মধ্যে কাঁচামরিচ ব্লেন্ডার করাটা দিব, আমার কাছে অনেক ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। তো আমি কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা লাল হয়ে আসছে। এখন সম্পূর্ণ এখানে আদা রসুন জিরা, তারপরে হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করা, এগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। তো আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আরেকটা কথা, রসুনের পরিমাণ কিন্তু আমি বেশি দিয়েছি। আপনারা যদি কচু রান্না করেন বা কচু শাক রান্না করেন সেটাতে হচ্ছে রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। তো হয়তোবা অনেকে রান্না জানেন, তারপর আমি আমার মতো করে বলছি। তো এই তো আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি মশলা কষানোর জন্য কিন্তু একটু পরিমাণ পানি দিয়ে দিব। তারপরে পানি দিয়ে আমি হচ্ছে আবার একটু পানি অ্যাড করে আমি মাছগুলো কষিয়ে নেব। যেহেতু ইলিশ মাছ আমি কষিয়ে একটা পাত্রে উঠিয়ে রাখবো, না হলে তো কাঁটাগুলা ছড়িয়ে যাবে। কাঁটা ছড়ালে তো বাসায় ছোটো বাচ্চা আছে, আমার দুই ছেলে, ওরা খেতে পারবে না। তো আমি হচ্ছে মশলা কষিয়ে আবার একটু পানি অ্যাড করে দিয়েছি মাছগুলা কষানোর জন্য। আমি আরেকটু পানি দিয়ে দিব, যেহেতু মাছটা কষিয়ে আমি উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মশলার পরিমাণ কিন্তু অনেক বেশি। আর হচ্ছে কচু বা কচু শাক রান্না করতে হলে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। তো এই তো আমি কিন্তু আমার এই রান্নাটা আমি আমার আম্মুর থেকে শিখেছি। আম্মু কিন্তু কচু রান্না করা অনেক রকমের জানে, ক্রেডিট বলতে পারেন আমার আম্মুর। তো এই তো আমি মাছগুলা কষিয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছটা কষিয়ে আসছে অনেক সুন্দর করে। তা আমি একটু একটু করে মাছগুলা উঠিয়ে নিচ্ছি। আমি আবারও বলবো আপনারা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন, যেহেতু আমি চিংড়ি মাছ দিব না। আমার হচ্ছে ইলিশ মাছে অ্যালার্জি আছে, কিন্তু চিংড়িতে হচ্ছে প্রচুর অ্যালার্জি, এই জন্য আমি এই চিংড়ি মাছটা দিলাম না। তারপর আমি মশলাতে হচ্ছে কচুগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কচুগুলা দিয়ে আর চুলার আঁচটা কমিয়ে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, তারপর কষিয়ে নেব। আমি কষিয়ে নিয়েছি, আমি এখন পানি অ্যাড করে দিয়েছি। দেখেন আমার কিন্তু প্রায় হয়ে আসছে কচু রান্নাটা, একদম মাশাআল্লাহ কচুটা অনেক ভালো গলে গিয়েছে। আমি এখন মাছটা অ্যাড করে দিব, একটা একটা করে হচ্ছে মাছগুলা বসিয়ে দেব। তা আপনারা কচু কিভাবে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোথা থেকে কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে আমার পেজ থেকে হলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো এই তো আমার কচু রান্না শেষ, আমি এখন পরিবেশন করে দেখাবো আমার কচু রান্নাটা কেমন হয়েছে। আপনারা কিন্তু বলবেন মাশাআল্লাহ দেখতে কিন্তু দারুণ হয়েছে, কালারটাও সুন্দর আসছে। যেহেতু আমি গুঁড়ামরিচ কম ইউজ করছি, কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়েছি। তো আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো সবাই কিন্তু আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলবো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে হলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। তো এই তো আজকে আমার রান্নাবান্না ছিল। আজকে একটু ব্যতিক্রম ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপিটি যদি ভালো লাগে আবারও বলবো আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন। আর আপনারা কিভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।